ভারত পাকিস্তান ম্যাচ মানেই অর্থের ঝনঝনানি, কোটি কোটি ডলারের রাজস্ব। এই ম্যাচের এতটা চড়া বাজার মূল্যের কারণেই প্রতিবার icc র ইভেন্টে একই গ্রুপে রাখা হয় ভারত এবং পাকিস্তানকে। বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন নিয়ে জেগেছে শঙ্কা। বিশ্বকাপে অংশ নেওয়া নিয়ে নানা ধরনের জলখোলা করার পর অবশেষে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তবে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তান ক্রিকেট দলকে না খেলার নির্দেশ দিয়েছে পাকিস্তান সরকার। এশিয়া কাপেও একই ঘটনাই চলে। সবকিছুর মূলেই সেই চড়া রাজস্ব বাণিজ্য। পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের ডাক এবারের সেই রাজস্বে দিয়েছে ধাক্কা। এমন পরিস্থিতিতে পাকিস্তানকে সতর্ক করে এক বিবৃতি দিয়েছে icc. ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন অবশ্য জানিয়েছেন, এই ম্যাচ হবেই হবে, তিনি শতভাগ নিশ্চিত। পাকিস্তান নিজেদের সিদ্ধান্ত বদলাবে বলেই আশা অশ্বিনের। নিজের ইউটিউব চ্যানেলে রবিচন্দ্রন অশ্বিন বলেছেন, ম্যাচটা ভারত পাকিস্তান শতভাগ হবে। আমার মনে হয় আগামী 4-5 দিনের মধ্যেই পাকিস্তান পিছু হটবে। আমিও এই ম্যাচটা দেখতে চাই। অশ্বিন আরও বললেন, তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, সম্প্রচারকদের অনেক অর্থের ক্ষতি হবে, তাই সমঝোতা হতেই হবে। সব সদস্যরা ক্ষতিগ্রস্ত হবে এবং তারা icc র সভায় বলবে যে পাকিস্তানের কারণে আমরা এই ক্ষতির সম্মুখীন হচ্ছি। পিএসএল এ খেলোয়াড়দের এনওসি নাও দেওয়া হতে পারে। icc র রাজস্ব কমে যাওয়া মানে সদস্য সব দেশের আয়ও কমে যাওয়া। বেশিরভাগ দেশের cricket বোর্ডের মোট আয়ের একটি বড় অংশ icc থেকেই আসে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.